মাইশার শ্বশুরবাড়ির লোকজন অনেকক্ষণ আগেই চলে গেছে, তবুও মেঘ আর মিমের কোনো পাত্তা নেই। আবির আদিকে দিয়ে ডেকে পাঠিয়েছে, অথচ মেঘ আর মিম এখনও নামছে না। হঠাৎ আবিরের মনে পড়ল মেঘের জন্য সে আলাদা করে গায়ে হলুদের ড্রেস নিয়ে এসেছিল, যেটা তার ব্যাগেই আছে। আবির সাকিবদের ঘরে গিয়ে ড্রেসটা বের করে দেখল। গায়ে হলুদ উপলক্ষে সবার জন্য রানী গোলাপি রঙের শাড়ি পাঞ্জাবি আনা হয়েছে। কালার পছন্দ করার দায়িত্ব আবিরের ছিল, তাই হলুদ রং বাদ দিয়ে অন্য রঙকেই প্রাধান্য দিয়েছে সে। শাড়ি পাঞ্জাবি কেনার দিনই মেঘের জন্য একটা ড্রেস কিনেছিল, কিন্তু বাসায় এসে সেটা দেখে মন ভরেনি। তাই গতকাল রাতে মার্কেটে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর মেঘের জন্য পছন্দমতো রানী গোলাপি রঙের একটা ড্রেস নিয়ে এসেছে। ড্রেসটা পরলে তার স্প্যারোকে কেমন লাগবে এই ভাবনায় আবির নিজের মাথায় গাঁটটা মেরে অনমনে হেসে ফেলল। ড্রেসটা শপিং ব্যাগে ভরে মালাদের ঘরের সামনে উঠান পর্যন্ত আসতেই মালিহা খান ডাকলেন, আবির, এসে থেকে কোথায় ঘুরে বেড়াচ্ছিস? ভাবি বলল আসার পর নাকি অল্প ভাত খাইছিলি, তোর কি খিদে পায় না? পিঠে দেব তোকে নাকি ভাত খাবি? আবির শান্ত কণ্ঠে বলল, এখন কিছু খাবো না আম্মু, বিকেলে পিঠে খাইছি, খিদে লাগলে খাবো, তুমি টেনশন করো না। আবির মায়ের সাথে কথা বলে ঘরে ঢুকতে যেতেই সামনে মালা হাজির হল। আবিরের কণ্ঠ শুনেই মালা নিজের রুম থেকে বেরিয়ে এসেছে। মালা উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া, তোমার কি কিছু লাগবে? আমায় বলো, আমি এখনই দিচ্ছি। মালার হাতে শপিং ব্যাগ দেখে আবার বলল, শপিং ব্যাগে কি? আবির রাগান্বিত কণ্ঠে বলল, সে যাই থাকুক, তোর ভাবতে হবে না, আর আমার কিছু লাগলে আমি নিজেই নিতে পারব, তুই নিজের চরকায় তেল দে। আবিরের রাগান্বিত কণ্ঠ শুনে মালা মাথা নিচু করে মনে মনে বলল, আমারই তো ভাবতে হবে, আমি যে তোমাকে ভালো। আবির ধমক দিয়ে বলল, রাস্তা থেকে সরে দাঁড়া। মালা তড়িঘড়ি করে সরে দাঁড়াল। আবির চলে যেতে দেখে মালাও নিজের রুমে সাজতে চলে গেল। আবির বারান্দা পেরিয়ে দোতলায় যাওয়ার জন্য কয়েকটা সিঁড়ি উঠতেই আচমকা আলতারাঙ্গা একটা পা চোখে পড়ল। পায়ের মালিক দোতলা থেকে নামছিল। সিঁড়িতে এক পা রেখেই যেন থমকে দাঁড়িয়ে গেছে। আবির স্বাভাবিকভাবে চোখ তুলে তাকাতেই বিস্ময় স্থির হয়ে গেল। চোখে পড়ল এক মায়াবিনীর রূপ। আবির মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। সেই মায়াবিনী যেন মায়ার জাল বিছিয়ে রেখেছে। আবিরের মতো হাজারো সুপুরুষ যুবক তার এই রূপে ঝলসে যাবে। বাঙালি স্টাইলের রানী গোলাপি রঙের শাড়ি পরা মায়াবিনীর কোমর ছাড়ানো চুল ধীর গতিতে উঠছে। মুখে হালকা মেকআপ, চোখে আইলাইনার আর গাঢ় কাজল, ঠোঁটে টকটকে লাল লিপস্টিক, গলায় হালকা গহনা, কোমরে বিছা। আবির কিং কর্তব্য বিমূঢ় হয়ে বিস্ময় চোখে মায়াবিনীকে আপাদস্তক দেখল। বাকরুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে উপরের সিঁড়িতে পা রাখতে গিয়ে হোঁচট খেতে নিলে দ্রুত হ্যান্ডরেল ধরে কোনো মতে নিজেকে সামলাল। আবিরকে হোঁচট খেতে দেখে মায়াবিনী কয়েক ধাপ নিচে নেমে আতঙ্কিত কণ্ঠে বলল, কি হয়েছে আপনার? মায়াবিনী কাছে আসতেই আবির তৎক্ষণাৎ দুই তিন ধাপ নিচে নেমে নেশাগ্রস্ত কণ্ঠে বিড়বিড় করে কিছু বলল, যার শেষে শুধু উফ শব্দটা মায়াবিনী বুঝতে পারল।
মায়াবিনী চিন্তিত কণ্ঠে বলল, আপনি ঠিক আছেন তো? আবির উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করল, তুই কি ঠিক থাকতে দিচ্ছিস? আবিরের কথা শুনে মায়াবিনী অপলক দৃষ্টিতে তাকাল। চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠল। উত্তেজিত কণ্ঠে মেঘ বলল, শাড়িতে কেমন লাগছে আমায়? আবির আবার তাকাল। ক্লান্তিহীন দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে রইল। মেঘ তির্যক চোখে তাকিয়ে মিষ্টি করে হাসল। আবিরের ঘোর কিছুতেই কাটছে না, দৃষ্টি সরছেই না। মনে হচ্ছে এই মায়াবিনীকে দেখার ব্যাকুলতা এ জন্মে আর শেষ হবে না। মৃত্যু ছাড়া তার মায়ার জাল থেকে বের হওয়া অসম্ভব। মেঘ আবার বলল, কেমন লাগছে বললেন না? আবিরের কথায় মেঘের ঘোর কাটল। আবেশী কণ্ঠে আবির বলল, মায়াবিনী। আবিরের মুখে মায়াবিনী শব্দ শুনে অষ্টাদশী লজ্জায় আড়ষ্ট হয়ে গেল। ব্লাশ দেওয়া গাল আরও বেশি রক্তিম হয়ে উঠল। ডিসেম্বরের শীতেও অষ্টাদশীর নাকে ঘাম চিকচিক করছে। প্রিয় মানুষের মুখে নিজের প্রশংসা শুনে অষ্টাদশীর শরীরে অদ্ভুত শিহরণ জাগল। এতক্ষণ তাকিয়ে থাকলেও এখন লজ্জায় চোখ তুলে তাকাতে পারছে না। আবির গলা খাঁকড়ি দিয়ে বলল, হাতটা দেখি।
আবির নিজের হাত বাড়াল। মেঘ ডান হাত একটু এগোতেই আবির মেঘের হাত ধরে এক সিঁড়ি ওপরে উঠে মেঘের ডান হাতের কনিষ্ঠা আঙুল মুখের কাছে নিল। মেঘের কনিষ্ঠা আঙুল ব্যতীত বাকি আঙুলগুলো আবিরের গালে ঠাঁই পেল। আবিরের গালে থাকা খোঁচা খোঁচা দাড়ি স্পর্শ করতেই অষ্টাদশীর বুকের ভেতর উতাল পাতাল ঢেউ শুরু হয়ে গেল। আবির মেঘের কনিষ্ঠা আঙুলে আস্তে করে কামড় দিল। অমনি অষ্টাদশী কেঁপে উঠল। মেঘের অস্বস্তি বুঝতে পেরে আবির হাত ছেড়ে কিছুটা দূরে দাঁড়াল। আবির স্বভাবসুলভ ভারী কণ্ঠে বলল, আমায় সুন্দর লাগছিল বলে তুই একদিন নজর কাটিয়েছিলি, আজ আমি কাটালাম। মেঘ নিস্তব্ধ হয়ে নিরেট দৃষ্টিতে তাকিয়ে রইল। আবির নিজেকে সামলে গম্ভীর কণ্ঠে বলল, মানুষ মারার প্ল্যানটা কার? মেঘ বিস্মিত কণ্ঠে বলল, মানে? আবির কণ্ঠ আরও ভারী করে বলল, তুই তো কোনোদিন শাড়ি পরিসনি, আজ হঠাৎ শাড়ি পরার কারণ কি? মেঘ আমতা আমতা করে বলল, মাইশা আপু জোর করল শাড়ি পরার জন্য। আপু আর আপুর বান্ধবী মিলেই আমায় সাজিয়ে দিয়েছে। তাই তো বলি। কি? কিছু না। পড়েছিস ভালো কথা, কিন্তু তোর জন্য শাড়ি আনা হয়নি। এই যে তোর ড্রেস, শাড়িটা পাল্টেই ড্রেসটা পরে নিচে আসবি। মেঘ শপিং ব্যাগটা হাতে নিয়ে একটু দেখল, তারপর মন খারাপ করে বলল, আনা হয়নি মানে? শাড়িটা তো মাইশা আপুই আমায় দিয়েছে, ওখানে তো অনেক শাড়ি ছিল। আবির বিরক্ত কণ্ঠে বলল, এত বেশি বুঝিস কেন? শাড়ি বেশি থাকলেই কি পরতে হবে? একটু থেমে আবির আবার বলল, তুই এভাবে স্টেজে গেলে মাইশা আপুর বদলে সবাই তোকেই হলুদ লাগাতে আসবে। তার থেকেও বড় বিষয়, বিয়েবাড়িতে এত মানুষ, কত বাজে মেন্টালিটির ছেলে থাকে, কখন কোন ছেলে কি বলে ফেলবে, তখন তো গাল ফুলিয়ে কান্না শুরু করে দিবি। আমি তানভীর না যে সর্বক্ষণ তোকে চোখে চোখে রাখব আর ঠান্ডা মাথায় সব সামলাব। বাই এনি চান্স কোনো ছেলে উল্টাপাল্টা কিছু বললে তখন আমার হাত উঠে যাবে। আমি বিয়ে খেতে আসছি, মারপিট করতে নয়। তুই কি চাস তোর জন্যে আমি বিয়ে বাড়িতেও মারপিট করি?
মেঘ ডানে বামে মাথা নেড়ে উচ্চস্বরে বলল, না। আবির মোলায়েম কণ্ঠে বলল, যদি বিয়েবাড়িতে কোনো ঝামেলা না চাস তাহলে এসব মেকআপ তুলে ড্রেসটা পরে সিম্পলি নিচে আসবি। আর যদি মনে হয় সবাই শাড়ি পরেছে তাই তোকেও শাড়িই পরতে হবে, তাহলে এভাবেই যেতে পারিস। Choice is yours. মেঘ আর কিছু বলল না। শপিং ব্যাগটা হাতে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে লাগল। মন খারাপ হওয়ার বদলে অষ্টাদশীর চোখে মুখে প্রখর উজ্জ্বলতা। আবিরের বলা মায়াবিনী শব্দটা বারবার কানে বাজছে। আবির যে তাকে নিয়ে চিন্তা করে এই ভাবনাতেই মেঘের হৃদয় প্রশান্তির হাওয়া বয়ে গেল। আবিরের দৃষ্টি মেঘের দিকে নিবদ্ধ। হঠাৎ বুকে হাত রাখল সে। মস্তিষ্কের নিউরনে অবিরাম বাজছে, তোর রূপে এই আবির বিধ্বস্ত। মানসিক টানাপোড়নে ভুগছে সে। অশান্ত মনকে শান্ত করার কোনো শব্দ খুঁজে পাচ্ছে না। হৃদয়ে যেন গান বাজছে, ইয়ে দিল পাগাল বানা ব্যাঠা, ইসে আব তু হি সমঝা দে, দিখে তুঝমে মেরি দুনিয়া, মেরি দুনিয়া তু বঞ্জারে। যতক্ষণ অষ্টাদশীকে দেখা যাচ্ছিল ততক্ষণ আবির দুর্বোধ্য দৃষ্টিতে তাকিয়ে রইল। অষ্টাদশী আড়াল হতেই আবির ধপ করে সিঁড়িতে বসে পড়ল। হাত দিয়ে চোখ মুখ ঢাকল। বক্ষপিঞ্জরে উতাল পাতাল ঢেউ। ঠিক তখনই সাকিব এসে আবিরকে সিঁড়িতে বসে থাকতে দেখে চিন্তিত কণ্ঠে বলল, কি হয়েছে ভাইয়া, এখানে বসে আছো কেন? আবির চোখ মুখ থেকে হাত সরিয়ে সাকিবের দিকে তাকিয়ে শ্বাস ছেড়ে বলল, সাকিব রে, আমি শেষ। কি হয়েছে বলবা তো? আবির ভারী কণ্ঠে বলল, যতদিন যাচ্ছে আমি ওর প্রতি তত আসক্ত হয়ে যাচ্ছি। মায়াবিনীর মায়া কাটানোর ক্ষমতা যে আমার নেই। সাকিব নরম কণ্ঠে বলল, মায়া কাটানোর দরকার কি? তুমি তো মেঘবতীকেই ভালোবাসো, বিয়ে করে নাও, তাহলে এই মায়ার বাঁধন আরও বেশি শক্ত হবে। তোমাদের দুজনকে পাশাপাশি দেখলে আমার কি যে ভালো লাগে। সাকিব মাথা চুলকে আবার প্রশ্ন করল, ভাইয়া, তুমি না বলছিলা দেশে আসার তিন মাসের মধ্যে বিয়ে করবা? এখন তো ছ মাস হয়ে যাচ্ছে, বিয়ে করছো না কেন?
বিয়ের কথা শুনতেই আবিরের চোখে মুখে বিষণ্ণতা ছেয়ে গেল। মামা মামিরা ব্যতীত আবিরের ফুপ্পির ঘটনা আর কেউ জানে না। আবির নিজেও কখনো সাকিবকে কিছু বলেনি। আবির সিঁড়ি থেকে উঠে যেতে যেতে বলল, পরিস্থিতি বলতে একটা শব্দ আছে জানিস তো? আমি এখন পরিস্থিতির অধস্তনে বন্দী। পরিস্থিতি যেদিকে নিয়ে যাবে আমি সেদিকেই যেতে বাধ্য। সাকিব কিছুই বুঝতে পারল না। সাকিব কিছু জিজ্ঞেস করার আগেই আবির সেই জায়গা ত্যাগ করল। চারপাশে না তাকিয়ে সোজা সাকিবের রুমে চলে গেল। রুমে ঢুকেই বিছানায় চোখ বন্ধ করে শুয়ে পড়ল। বক্ষে তার তীব্র কম্পন। পৃথিবীর সবার চোখে অদম্য, গুরুগম্ভীর আর শক্তপোক্ত মানুষটা আজ এক মায়াবিনীর রূপে সম্পূর্ণ বিধ্বস্ত। এত বছর ধরে বুকের ভেতর চেপে রাখা অনুভূতিগুলো যেন খাঁচা ভেঙে বেরিয়ে আসতে চাইছে। অষ্টাদশী কি করে বুঝবে তাকে এই রূপে দেখে আবিরের হৃদয়ে কতটা তোলপাড় চলছে?
বিশ মিনিট কেটে গেল। আবিরের এক হাত মাথার নিচে, অপর হাত বুকের বাঁ পাশে। আচমকা চোখ মেলে তাকাল সে। ঠোঁটের কোণে দুষ্টু হাসি। বিছানার পাশে রাখা ফোনটা হাতে নিল। গ্যালারিতে ঢুকেই প্রথম ছবিটাতে চাপ দিল। সঙ্গে সঙ্গে মেঘের শাড়ি পরা একটা ছবি ভেসে উঠল। মেঘের চোখ ফাঁকি দিয়ে কিছুক্ষণ আগেই দুটো ছবি তুলেছিল আবির। সেখান থেকে একটা ছবি দীর্ঘ সময় ধরে এক দৃষ্টিতে দেখছে সে। কাজল কালো চোখ, লজ্জায় লাল হয়ে থাকা মুখমণ্ডল, অষ্ঠদয়ে মায়াবী হাসি, সব মিলিয়ে আবিরের অশান্ত মন যেন নিজেকেই বলছে, মায়াবিনীর মায়াজালে আবিরের মৃত্যু নিশ্চিত। আবির ফেসবুকে ঢুকে নিজের টাইমলাইনে একটা পোস্ট দিল। পোস্টে আবির লিখল, মনের বিরুদ্ধে নিজেকে নিয়ন্ত্রণ করার চেয়ে যুদ্ধে শহীদ হওয়া বোধহয় অধিকতর শান্তিপূর্ণ। নিচে ছোট করে লিখল, বেস্ট সারপ্রাইজ এভার। পোস্ট করার পর আবার মেঘের শাড়ি পরা ছবিটা খুলে ফেলল। এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ঠিক তখনই ফোনের যান্ত্রিক আওয়াজ বেজে উঠল। তানভীর কল করেছে। আবির কল রিসিভ করতেই তানভীর উদ্বিগ্ন কণ্ঠে বলল, ভাইয়া তুমি ঠিক আছো? বনু ঠিক আছে তো? আবির মৃদু হেসে বলল, তোর বোন বোধহয় সিদ্ধান্ত নিয়েই নিছে আমায় না মেরে থামবে না। তানভীর আতঙ্কিত কণ্ঠে বলল, কেন, কি হয়েছে? বনু কিছু করছে? তুমি আবার রাগ করে বকা দাওনি তো? আবির বলল, তোর বোন এমন রূপে আমার সামনে আসছে, ঢমক দেওয়া বহুদূর, আমি তো। তানভীর তড়িঘড়ি করে বলল, তুমি কি? বনু কেমন রূপে আসছে? আবির বিরক্তস্বরে বলল, তুই না আমার সম্বন্ধী হোস, ছোট বোনের প্রেমালাপ শুনতে চাস, লজ্জা লাগে না তোর? তানভীর বলল, আচ্ছা সরি, তোমরা ঠিকঠাক থাকলেই হলো। তোমাদের দুজনকে একসাথে পাঠিয়ে এখন টেনশনে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমার স্টেটাস দেখে আরও ভয় লাগছিল, তাই তাড়াতাড়ি কল দিলাম। কিছুক্ষণ আগে মাইশা আপু কল দিয়েছিল, যাইনি বলে রাগারাগি করছে। আমি বলেছি সকাল সকাল চলে আসব। আবির বলল, আচ্ছা সাবধানে থাকিস, আর আসার সময় আমার বাইকটা নিয়ে আসিস। তানভীর বলল, আচ্ছা। আবির বলল, রাখছি। তানভীর তাড়াতাড়ি বলল, ভাইয়া শোনো। আবির বলল, হ্যাঁ বল। তানভীর বলল, বনুর সাথে রাগ দেখিও না প্লিজ। আবির গম্ভীর কণ্ঠে বলল, এখন রাগ দেখানোর অবস্থায় আমি নেই, তোর বোনকে নিয়ে পালিয়ে না যায় এই টেনশনে আছি, রাখছি। আবির কল কেটে দিল। ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এলো। অন্যদিকে তানভীর বসে আছে নির্বাক হয়ে। বনু কি করছে, আবিরের কি হয়েছে, সবকিছু যেন এলোমেলো। আবির ভাইয়া এত দৃঢ় মানুষ, হঠাৎ পালিয়ে যাওয়ার কথা কেন বলছে তানভীর বুঝতে পারছে না। তানভীর মনে মনে ভাবছে, ভাইয়ের সম্বন্ধী না হয়ে শালা হলেই ভালো হতো, অন্তত মজা করে ভাইয়ের মনোভাবটা বোঝা যেত।
কিছুক্ষণ পর আবির রেডি হয়ে বেরোল। রানী গোলাপি রঙের পাঞ্জাবি পরায় আজ আবিরকে অন্যরকম সুন্দর লাগছে। সাদা, কালো আর ধূসর রঙের ভিড়ে উজ্জ্বল রংটা আবিরকে বেশ মানিয়েছে। প্যান্ডেলে ঢুকে আবির চারপাশে তাকিয়ে দেখল মেঘ কোথাও নেই। মিম, দিশা আর কয়েকজন মিলে গল্প করছে। আবির মিমকে ডেকে বলল, মেঘ কোথায়? মিম চারপাশে তাকিয়ে ধীরে বলল, আপুকে একটু আগে নিচে আসতে দেখছিলাম ভাইয়া, এখন তো দেখছি না। রুমে গিয়ে দেখে আসবো ভাইয়া। আবির বলল, তোর যেতে হবে না। ঠিক তখনই সাকিব দৌড়ে এসে আতঙ্কিত কণ্ঠে বলল, ভাইয়া এতক্ষণে আসছ তুমি? তোমার মেঘবতী সেজেগুজে নিচে আসছিল। মালা আর ওর দুই বান্ধবীর সাথে কথা বলছিল, কি কথা বলছিল জানি না, কিন্তু দেখলাম মেঘবতী মুখ গোমড়া করে উপরে চলে যাচ্ছে। ঠিক তখনই আব্বু আর চাচ্চু আমায় ডেকে নিয়ে গেছে। জরুরি কিছু জিনিস আনতে হয়েছিল। তাড়াহুড়োতে রুমে যেতে পারিনি, ফোনটাও চার্জে ছিল, তাই জানাতে পারিনি। কাজ শেষ করেই দৌড়ে আসছি। আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল, যে ভয়টা পাচ্ছিলাম। কথা না শেষ করেই আবির ঝড়ের গতিতে মেঘের রুমে ছুটে গেল। রুমে কেউ নেই। বিছানার ওপর শাড়ি আর কসমেটিক্স এলোমেলো পড়ে আছে। আবির দ্রুত আশেপাশে দুই তিনটে রুম চেক করল, কোথাও কাউকে পেল না। হঠাৎ সিঁড়ির দিকে নজর পড়তেই সে দৌড়ে ছুটল। ছাদ জুড়ে লাল, নীল আর সবুজ আলো ঝলমল করছে। একপাশে মেঘ দাঁড়িয়ে আছে, তার হাতে একটা গাছের ডাল। সেই ডাল দিয়ে সে অবিরত ছাদের রেলিনে আঘাত করছে। মেঘ ড্রেস পরে নিচে নামতেই চোখ পড়ল মালা আপু আর তাদের বান্ধবীদের দিকে। তারা কোনো একটা বিষয় নিয়ে গভীর আলোচনায় মগ্ন। মেঘ সেদিকে পাত্তা না দিয়ে দুপা এগোতেই কানে এলো মালা বলছে, আবির ভাইয়ার সাথে আমার দু বছর যাবৎ ফোনে কথা হয়, প্রায়ই ভিডিও কলে কথা হয়। আমি যে ওনাকে ভালোবাসি এই কথাটা এখনও বলিনি। আজকে সুযোগ পেলে ভাইয়াকে বলে ফেলব। তোরা আমায় বুদ্ধি দে, কিভাবে বললে উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবেন। কথাগুলো কানে যেতেই মেঘ স্তব্ধ হয়ে গেল। দাঁতে দাঁত চেপে ধরল সে। ক্রোধে কপালের শিরাগুলো স্পষ্ট হয়ে উঠল। মেঘের চোখ মুখ রক্তাভ হয়ে গেল, দাঁত কিড়মিড় করছে। আবির ভাই মালা আপুর সাথে কথা বলে, এই ভাবনাটা অষ্টাদশীর মনে চরম আঘাত করল। রাগে গজগজ করতে করতে মেঘ ছাদের দিকে চলে গেল। রাগটা আসলে কার ওপর গিয়ে পড়েছে সেটা নিজেও ঠিক বুঝতে পারছে না। মালা আপুর আচরণ ভালো লাগে না বলেই আগে থেকেই তাকে সহ্য করতে পারে না, অথচ আবির ভাই, এই ভাবনাতেই মেঘের বক্ষস্পন্দন থমকে গেল। রাগে ফুসফুসতে মেঘ মনে মনে ভাবল, এতগুলো বছরে একটা বারও আপনি আমার সঙ্গে কথা বলেননি, এখন জোর করতে পারলে তখন কেন জোর করে আমার সাথে কথা বললেন না? যদি কথা নাই বলেন তাহলে মালা আপুর সাথে কেন কথা বলেছেন? তাহলে কি আপনি?
এটুকু ভেবেই থেমে গেল সে। রাগ যেন কমছেই না, বরং বাড়ছে। পাশে থাকা একটা গাছ থেকে একটা ডাল ভেঙে নিয়ে সেই ডাল দিয়ে রেলিংয়ে আঘাত করতে লাগল নিজের ক্রোধ কমানোর জন্য। ঠিক তখনই আবির বিদ্যুৎ গতিতে ছুটে এসে মেঘের হাত চেপে ধরল। আবির মেঘের হাত থেকে ডালটা কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে ফেলল। আবির সরু চোখে মেঘের চোখ মুখ লক্ষ্য করল। লাইটের আলোতে বারবার মেঘের চেহারার রং বদলে যাচ্ছে, চোখে মুখে তীব্র ক্ষিপ্রতা। আবিরের উপস্থিতি টের পেতেই মেঘের রাগ যেন আরও তিন গুণ বেড়ে গেল। মেঘ আবিরের হাত থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগল। কোথাও কেটেছে কিনা সেটা দেখার চেষ্টা করছে আবির, অথচ মেঘ নিজের সব শক্তি দিয়ে হাত সরানোর চেষ্টা করছে। মেঘের এই কাণ্ডে আবির অগ্নি দৃষ্টিতে তাকাল। ধমক দিতে গিয়েও থেমে গেল। ঢোক গিলে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করল। আবির মেঘের অন্য হাতটা টেনে নিল। দুহাত একসাথে ধরে কবজির কাছে শক্ত করে চেপে ধরে আবির তপ্ত কণ্ঠে বলল, এখন দেখব কিভাবে নিজের হাত ছাড়াস। মেঘ রাগে কটমট করে বলল, ছাড়ুন আমায়। আবির ঠান্ডা অথচ কঠিন কণ্ঠে বলল, না ছাড়লে কি করবি? রাগে কাঁপতে কাঁপতে মেঘ প্রশ্ন করল, কোন অধিকারে আমায় ছুঁয়েছেন? রাগের হিতাহিত জ্ঞান শূন্য হয়েই কথাটা বলল সে। আবির নিরেট কণ্ঠে জবাব দিল, আমায় অধিকারবোধ শেখাতে আসিস না। তোকে ছোঁয়ার জন্য যদি অধিকার নামায় স্বাক্ষর করতে হয়, আমি সেই অধিকার নামায় স্বাক্ষর করেই তোকে ছোব। রাগের মাথায় আবিরের কথাগুলো মেঘ শুনল কিনা কে জানে। অতিরিক্ত ক্রোধে মেঘের মাথা ঘুরছে, তবুও শান্ত হওয়ার নাম নেই। মেঘ রাগান্বিত কণ্ঠে আবার চেঁচিয়ে উঠল, আমায় ছাড়ুন বলছি। আবির শান্ত অথচ কঠিন কণ্ঠে বলল, ছাড়ার জন্য তো ধরিনি, ছাড়িয়ে নিতে পারলে নে। মেঘ ফুসফুসতে বলল, আমি কিন্তু চিৎকার করব। এবার আবির স্বল্প স্বরে হাসল। মেঘ বিস্মিত চোখে তাকিয়ে বলল, হাসছেন কেন? আমি সত্যি সত্যি চিৎকার করব। আবির তপ্ত কণ্ঠে প্রশ্ন করল, তুই যে অগাচণ্ডী সেটা কি জানিস? মেঘ থমকে গিয়ে বলল, মানে? আবির ধীর কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে বলল, এই যে বললি চিৎকার করবি, চিৎকার তুই করতেই পারিস, কিন্তু সবাই এলে বলবিটা কি শুনি? আমি তোর হাত ধরেছি এই নালিশ করবি? তোর কি মনে হয় তোর এই নালিশের ভয়ে আমি তোর হাত ছেড়ে দেব? জীবনেও না, বরং তুই নালিশ করলে আমারই সুবিধে হবে। দে, চিৎকার কর।
আবিরের কথাগুলো শুনে মেঘ হঠাৎই আবিরের দিকে অন্যরকমভাবে তাকাল। এতক্ষণ নিজের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না তার। আবিরের ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক দেখেই অষ্টাদশীর রাগ কিছুটা কমে এল, যদিও পুরোপুরি শান্ত হতে পারেনি। সে দুর্বোধ্য দৃষ্টিতে আবিরের মুখের দিকে তাকিয়ে রইল। দৃষ্টি নামতেই চোখ পড়ল রানিং গোলাপি পাঞ্জাবির দিকে। সঙ্গে সঙ্গেই মেঘের অভিব্যক্তি বদলাতে শুরু করল। আবির ভাইকে এভাবে দেখে চোখ ফেরানো যেন অসম্ভব হয়ে উঠল। আচমকা ফুঁস করে শ্বাস ছাড়ল সে। নিজের ভেতরের সব রাগ ঝেড়ে ফেলতে চাইল। এই মানুষটার সঙ্গে রাগ করে থাকা অষ্টাদশীর পক্ষে অসম্ভব।
আবির গলা খাঁকড়ি দিয়ে বলল, তোর কি হয়েছে আমি জানি না, জানতেও চাই না। আমি কিছু কথা বলবো, তুই চুপচাপ সেগুলো শুনবি। আবিরের কথায় মেঘ দৃষ্টি সরিয়ে মাথা নিচু করে দাঁড়াল। আবির বলল, মনে কর তুই একটা ড্রেস কিনতে দোকানে গেছিস। অনেক খোঁজার পর একটা ড্রেস তোর খুব পছন্দ হয়েছে। যেই ড্রেসটা নিতে যাবি তখনই আরেকজন এসে তোর পছন্দের ড্রেসটা তুলে দেখছে, তারও ড্রেসটা খুব পছন্দ হয়েছে। তখন তুই কি করবি? হাসি মুখে ড্রেসটা তাকে দিয়ে দিবি, নাকি শক্ত গলায় বলবি এই ড্রেসটা আমি নেব? অভিমান করে যদি নিজের পছন্দের জিনিস মানুষকে দিয়ে দিতে থাকিস, একদিন দেখবি তোর আশেপাশে প্রিয় জিনিস বলতে কিছুই নেই। মেঘ মনোযোগ দিয়ে কথাগুলো শুনল। আবির মেঘের হাত ছেড়ে স্বাভাবিক কণ্ঠে বলল, আমাদের আশেপাশে অনেক কিছু ঘটে যেগুলো দেখেও না দেখার মতো করে চলতে হয়। ওগুলোতে পাত্তা দিলে জীবন ধ্বংস হয়ে যাবে। অনিশ্চিত এই জীবনে যতদিন বাঁচবি নিজেকে নিয়ে বাঁচার চেষ্টা করবি। আমি নিচে যাচ্ছি, দশ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিচে আসবি। আবির লম্বা পা ফেলে সিঁড়ির কাছে গিয়ে আবার ফিরে তাকিয়ে উচ্চস্বরে বলল, my dear Sparrow, সব কিছু চাইলেই পাওয়া যায় না, প্রয়োজনে কিছু জিনিস আদায় করে নিতে হয়। আবির চলে গেল। মেঘ ঠোঁট কামড়ে দাঁড়িয়ে রইল। মাথার ভেতর ঘুরছে আবির ভাইয়ের শেষ কথাটা, প্রয়োজনে কিছু জিনিস আদায় করে নিতে হয়। মুহূর্তেই মেঘের রাগ, অভিমান, মন খারাপ সব উধাও হয়ে গেল। আবির যেন ইনডিরেক্টলি তাকে বুঝিয়ে দিয়েছে আবিরের ভালোবাসা আদায় করে নিতে হবে। সহসা মেঘের ঠোঁটে নির্মল হাসি ফুটে উঠল। এই হাসিতে কোনো অভিযোগ নেই। মেঘ দ্রুত রুমে গিয়ে ফ্রেশ হয়ে ছুটতে ছুটতে নিচে নামল। হালিমা খান বিরক্ত কণ্ঠে বললেন, এভাবে দৌড়াচ্ছিস কেন? পড়ে গেলে ব্যথা পেলে কি হবে? মেঘ একগাল হেসে বলল, আমার কিচ্ছু হবে না। সে দৌড়ে বেরিয়ে এলো। চোখ জোড়া কাউকে খুঁজছে। হঠাৎ প্যান্ডেলের দিকে চোখ পড়ল। একটা বেঞ্চে আবির বসে আছে, পেছন দিক দেখা যাচ্ছে। চুল দেখেই মেঘ চিনে কেলেছে। পাশে সাকিব বসে আছে দেখে সে নিশ্চিত হল। সাকিব আবিরের কানে ফিসফিস করে বলল, ভাইয়া, তোমার প্রেয়সী আসছে, তবে সাথে শত্রুপক্ষও আসছে, বি কেয়ারফুল। সাকিব উঠে আবিরের বিপরীতে চেয়ার টেনে বসল। মেঘ কাছে আসতেই দেখল মালা একটি ট্রে নিয়ে আবিরের সামনে দাঁড়িয়ে। মালা মোলায়েম কণ্ঠে বলল, ভাইয়া, তোমাকে কতক্ষণ ধরে খুঁজছিলাম, তুমি তো দুপুরের পর কিছু খাওনি, তাই খাবার আর শরবত নিয়ে আসছি। আবির কঠিন কণ্ঠে বলল, আমি এখন খাব না, নিয়ে যাও। মেঘের রাগ আবার চেপে বসল। সে গাল ফুলিয়ে আবিরের সামনে গিয়ে দাঁড়াল। মালা আবার বলল, প্লিজ ভাইয়া, খেয়ে নাও। আবির কিছু বলার আগেই মেঘ সামনে এগিয়ে এসে আবিরের পাঞ্জাবির বোতাম লাগাতে লাগাতে বলল,
পাঞ্জাবি পরেছেন ঠিকই, কিন্তু বোতাম লাগাতে পারেননি। মেঘ চুলে হাত দিয়ে বলল, ইস, চুলগুলোও এলোমেলো, আমি না থাকলে যে আপনার কি হবে। আবির অবিশ্বাস্য দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে রইল। নিজেকে সামলাতে ঠোঁট কামড়ে ধরল। মেঘ এক পা পিছিয়ে মোলায়েম কণ্ঠে বলল, এই তো এখন ভালো লাগছে, মাশাল্লাহ। সে আবিরের পাশে বসে পড়ল। সাকিব বিস্ময়ে সব দেখছিল, মুখ চেপে হাসছে। মালার রাগে ফুসফুসতে দাঁড়িয়ে রইল। মেঘ মুচকি হেসে মালাকে বলল, আপু, আবির ভাই এ সময় কিছু খায় না, দরকার হলে আমি এনে দেব, আপনি বরং বান্ধবীদের সময় দিন। মালা চলে যেতে থাকলে সাকিব ডাকল, মালা, খাবারটা আমায় দিয়ে যা। মালা রেগে বলল, তোর দোয়া আমার দরকার নেই। আবির এক দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়তেই আবির ভ্রু নাচল। মেঘ নিঃশব্দে হাসল। আবির নেশাগ্রস্ত কণ্ঠে বলল, এটা কি ছিল? মেঘ হেসে বলল, আপনি বুঝবেন না। সাকিব হাসতে হাসতে বলল, ভাইয়া, শুধু লম্বা হলেই হয় না, বুদ্ধিও লাগে। আবির মুচকি হেসে বলল, তাই তো, এখন থেকে বুদ্ধি দরকার হলে ওর কাছেই যাব। মেঘ ভেংচি কেটে চলে গেল। সাকিব কাঁধে মাথা রেখে বলল, তোমাদের লুকোচুরি প্রেম আর কতদিন? আবির শান্ত কণ্ঠে বলল, জানি না। সাকিব বলল, ও যদি জানত? আবির ধীরে বলল, নির্ঘুম রাত কাটিয়ে ওর চোখ দেখলে মনে হয় আরও শত রাত কাটাতে পারব। সাকিব হেসে বলল, আহারে ভালোবাসা।
আবিরের ঘোর যেন কোনোভাবেই কাটছে না। সাকিবের কাঁধে মাথা রেখে ক্লান্তিহীন অমত্ত দৃষ্টিতে সে মেঘের দিকেই তাকিয়ে আছে। নিজের পছন্দ করে কেনা ড্রেসটাতে অষ্টাদশীকে যতটা মোহনীয় লাগবে ভেবেছিল, বাস্তবে তার থেকেও কয়েক গুণ বেশি রমণীয় লাগছে। মেঘের মায়াবী হাসি দেখলেই আবিরের ভেতরটা এলোমেলো হয়ে যায়। এই হাসি বরাবরের মতো তার সব দুশ্চিন্তা মুছে দেয়, হৃদয়ে অদ্ভুত এক প্রশান্তি নামিয়ে আনে। সকাল থেকে ঘটে যাওয়া একের পর এক ঘটনা আবিরকে সম্পূর্ণ বেসামাল করে দিয়েছে। নিজেকে সামলানোর মতো বিন্দুমাত্র শক্তি তার নেই। নিষিদ্ধ সব ইচ্ছা মাথাচাড়া দিয়ে উঠছে। অষ্টাদশীর প্রাণোচ্ছল হাসি আর গাঢ় কাজল টানা চোখ জোড়া দেখে আবির আনমনে বিড়বিড় করে বলে উঠল, আমার ক্লান্ত মস্তিষ্ক জুড়ে শুধু তোরই বিচরণ চলে। কার? সাকিবের প্রশ্নে আবির একটু নড়ে বসল। বুঝতে পারল মনের কথা মুখ ফসকে বেরিয়ে গেছে। নিজেকে সামলে নিয়ে উত্তর দিল, মাহিদিভা খান মেঘ। এখনও মেঘবতীকেই দেখছ নাকি? কোথায় মেঘবতী? দেখি। আমার সম্পত্তির দিকে ভুলেও নজর দিবি না।
আমি তো শুধু দেখতে চাইছিলাম। ভাইয়ের সম্পত্তিতে নজর দেব, এত নিকৃষ্ট আমি না। তাছাড়া আমারও মানুষ আছে। আবির আর কোনো কথা বলল না। কিছুক্ষণ চুপ থাকার পর সাকিব আবার বলল, ভাইয়া চলো একটা জায়গায় যাই। আমি জানি তুই কোথায় যেতে চাচ্ছিস, কিন্তু আমি এখন কোথাও যাচ্ছি না। প্লিজ ভাইয়া চলো না, ওদের সন্ধ্যের পর আমাদের বাড়িতে আসার কথা ছিল, আমি বলছিলাম এগিয়ে নিয়ে আসব। ইস, কি প্রেম, দুটো বাড়ি পরেই তো বাড়ি, এখান থেকেও আবার এগিয়ে আনতে হয়। আর কত কি যে দেখতে হবে। এই কথা তুমি বলছো ভাইয়া? চব্বিশ ঘন্টা যার চোখের সামনে মেঘবতী ঘুরঘুর করে, মেঘবতীর কণ্ঠ না শুনলে রাতে যার ঘুম হয় না, সেই সাজ্জাদুল খান আবির এই কথা বলছে? চুপ থাকবি তুই। আর একটা প্রশ্ন, বাসায় তো সারাদিন মেঘবতীকে দেখো, তারপরেও এত বিভোর হয়ে আছো কেন? বাসায় তো এভাবে দেখার সুযোগ পাই না, একবারের বেশি তাকাতে গেলেই চোখে চোখ পড়ে যায়, না চাইতেও আমাকেই দৃষ্টি সরাতে হয়। আজ এতদিন পর ওকে মন ভরে দেখার সুযোগ পেয়েছি, দয়া করে তোর মুখ বন্ধ রাখ। ওদের আনতে যাব না, কল বা মেসেজ দিয়ে বল চলে আসতে। আমি এখন কোথাও যাব না, আর তুইও যাবি না। প্রোগ্রাম শেষে এগিয়ে দিয়ে আসিস, এখন ডিস্টার্ব করিস না। সাকিব পকেট থেকে ফোন বের করে মেসেজ করতে লাগল। সাকিবের কাঁধে মাথা রেখে আবির নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘের চোখে মুখে। প্রেয়সীর মুগ্ধতায় সম্পূর্ণ ডুবে আছে সে, এক পলকও দৃষ্টি ফেরাচ্ছে না। এই মুহূর্তে ইহজগতের আর কোনো কিছুরই অস্তিত্ব নেই তার কাছে।